হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাহলে আমি এখন দেখে নিলাম বেবি জন মুভির ট্রেইলার। এখন এই ট্রেইলারটা আমার কাছে কেমন লাগলো, এক কথায় যদি বলা যায় তাহলে চমৎকার একটা ট্রেইলার হয়েছে। প্রত্যেকটা কাজ যদি দেখেন এত নিখুঁত আর এত সুন্দর লাগছে দেখতে, এক কথায় অসাধারণ হয়েছে। বরুণ ধাওয়ানের কথায় যদি আসি তাহলে অক্টোবর, বাদলাপুর, এরপর আরও কিছু মুভির পর ওকে এই মুভিতে নিজেকে ভাঙতে দেখেছি। এক কথায় বলতে গেলে বাবা চরিত্র এবং চুল যে লম্বা করে ওকে জাস্ট অসাধারণ লাগে। তেরি মুভির অফিসিয়াল রিমেক এই মুভিটা। জ্যাকি শ্রফকে কেমন লাগছে এই মুভিতে? জ্যাকি শ্রফ ভিলেনের ক্যারেক্টারে অসাধারণ, বরুণ ধাওয়ানকেও ছাড়িয়ে গেছে এই চরিত্রে উনি। যেমন জেলের একটা সিন আছে, ওই সিনটা তো অসাধারণ লাগছে, এবং আরেকটা সিন আছে মিররের মধ্যে হাত দিয়ে নিজের দিকে তাকানো, সবকিছু মিলিয়ে ব্যাপক অসাধারণ হয়েছে। কীর্তি সুরেশ, ওনাকে একটু দেখানো হয়েছে, ওনাকেও ভালো লাগছে, বাকি সবাইও ঠিকঠাকই আছে। কিন্তু এই মুভির রিমেক এটা পার্সোনালি যদি বলি, এই মুভিটা আমি চাই একটা ভালো বিজনেস দেই। এই মুভিটার অনেক ভালো কিছু করার পটেনশিয়াল রয়েছে এক কথায় বলতে গেলে, অ্যাকশন বলেন সব কিছু বলেন। এবং এই মুভির ডিরেক্টর বলেছে ক্লাইম্যাক্সে অনেক কিছু আছে আর কি, অনেক কিছু চেঞ্জেস আছে, এবং এটাতে একজনের কেমিও রয়েছে। সবাই ধারণা করছে উনি সালমান খান। এখন যদি সালমান খানের কেমিও থাকে মুভিতে তাহলে কি হতে পারে বুঝতে পারছেন। আর যাই বলি না কেন, একটা ভালো একটা ট্রেইলার, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ঠিকঠাকই আছে, কিন্তু মাঝে মধ্যে একটু আর কি লাউড হয়ে যাচ্ছে, আর বাদ বাকি সব কিছু অসাধারণ, আমার কাছে ব্যাপক লেগেছে। জ্যাকি শ্রফ এবং বরুণ ধাওয়ানকে দুজনকেই চমৎকার লাগছে এক কথায়, এবং বরুণ ধাওয়ানের কামব্যাক হতে চলেছে এই মুভির মাধ্যমে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মন ভালো রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। Tata, bye bye.